খেলা দেখতে আসছে। সাইফুল ভাই, আপনাকে অনুরোধ করব আপনি আমাদের টাইগারের দুধ দেখাবেন।
মিলন ভাই অবশ্যই দেখাবেন, যেহেতু ফাইনাল খেলা সে বিষয়টি মাথায় রেখেই তার ডুব দেওয়া হবেন। যেহেতু দীপায়ন ন্যাশনাল টিমের খেলোয়াড়, তাকে দিয়েই কিন্তু দল ভরসা রেখেছেন এবং সে ভরসার প্রতিদান কিন্তু দিতে পারছেন। আমি অনেক দর্শকদেরকে দেখতে পাচ্ছি দিনব্যাপী যারা হাডুকে হাডুডুকে সত্যিকার অর্থে ভালোবাসেন, মনে প্রাণে লালন করেন, পালন করেন, এই এই যে দর্শকরা রয়েছেন সত্যি তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো জিয়াউর রহমান জিয়া ভাইকে এবং সাজ্জাদ ভাইকে। সাজ্জাদ ভাই কিন্তু সারাদিন আমাদের সঙ্গে ছিলেন, বিভিন্নভাবে অনেক কথা বলে বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে কিন্তু আমাদের অনেক ব্যালেন্স করেছেন, গাইড করেছেন। সকলকে ধন্যবাদ। এবং যারা কমিটি ভাইরা ছিলেন ওনারা অনেক পরিশ্রম করেছেন। অনেকে হয়তোবা দুপুরে খেতেও পারেননি, হয়তোবা সেরকম সময় অনেকেরই হয়নি। তো একটা আয়োজনের সার্থকতা এখানেই, তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। এই মুহূর্তে শর্ট ফাইনালে কিন্তু দুই শূন্যতে পরিষ্কার একটা ব্যবধান তৈরি করেছেন কলাগাছি গোল্ডেন লাঠা হাডুডু একাদশ, এবং সাইফুল্লাহ নিজে একজন ব্যবসায়ী, এখান থেকে অনেকেই ভাইরাস কিন্তু কলাগাছিতে নিয়ে যায়, ওনারা বিজনেস করেন মূলত। পায়রা নোয়াপাড়া অন্তর্গত এই দলটিও বেশ ভালো পারফর্ম করেছেন। সেকেন্ড সেমিফাইনালে, প্রথম সেমিফাইনালে তারাও বেশ ভালো একটা পারফরমেন্স দেখেই কিন্তু তারা কলাগাছি গোল্ডেন লাঠার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং সাইফুলের নামটা বারবার কেন উঠে আসছে, তার কারণ তার অ্যাবিলিটির কারণে, তার যোগ্যতার পরিচয় দিয়েই কিন্তু একটা অবস্থানে এসেছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তার যে অন্যান্য কর্মকর্তা রয়েছেন, বাচ্চু গাজী, রাসেল গাজী, আবুল কালাম, সোহাগ পাল, আব্দুল মান্নান মোড়ল সহ যারা রয়েছেন এবং অনেক দর্শক কিন্তু তাদেরকে সমর্থন করছেন। উভয় দলে প্রচুর সমর্থক রয়েছে। যাই হোক, সাইফুল ভাই আপনার কাছে চলে যাচ্ছে। আমি আন্তরিক ধন্যবাদ জানাবো স্থানীয় যে দুজন ধারাভাষ্যকার ছিলেন, ওনারা অনেক পরিশ্রম করেছেন। আসলে যারা দিনব্যাপী কথা বলেন তাদের কিন্তু ভুলের সংখ্যাটা বেশি থাকে, তো আমি তাদের মধ্যে সেভাবে কোনো ভুল পাইনি। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, মিলন ভাই একটু গলাটা একটু চেপে গিয়েছে, একটু বলার অভ্যাসটা একটা বিষয়। সাইফুল ভাইয়ের প্রতিও ধন্যবাদ। যাই হোক, আবারও কথা বলছেন মিলন ভাই, আপনাদের কৃতি সন্তান আসছেন মিলন ভাই।
ধন্যবাদ।
বড় ভাই মাহি ভাইকে সুন্দরভাবে কথা বলার জন্য। এবং আমরা টাইগারের ডুব দেখতে বলছিলাম, সাইফুল ভাইয়ের কাছে অনুরোধ রাখছিলাম, সে অনুরোধে টাইগার দেখা যাক। আজকে কিন্তু প্রথম দেখলাম টাইগার কাউকে হাত দিয়ে মারলো, তিনি কিন্তু পা একেবারে পা পাতিয়ে দিয়ে তিনি ডুব দিয়ে থাকেন। আজকে কিন্তু হাত দিয়ে তিনি মেরে আসলেন সম্ভবত। যাই হোক, কিছুটা গোল প্রেশার অবস্থায় বলবো এই খেলায় পায়রা হাডুডু দল, কারণ তারা ইতিমধ্যে।